আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভার্সিটির ভিতরে, আজকে আমার লাস্ট পরীক্ষা, আমার গ্র্যাজুয়েশনের লাস্ট পরীক্ষা, আজকে লাস্ট ইয়ারের লাস্ট পরীক্ষা। তো এই দেশে তো জুনে আপনাদের সেশন শেষ হয়। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ভার্সিটি দেখেন, আমাদের university already 90 years plus age, 1930 সালে এস্টাবলিশড হয়েছে, মানে এটা শুরু করছে। এটা হচ্ছে আমাদের ল্যাব বিল্ডিং, আর আমার পিছনে এটা অনেক পুরাতন বিল্ডিং, আর এটা হচ্ছে মেইন বিল্ডিং যেটা পিছনে দেখতেছেন। সকাল 9টায় পরীক্ষা, তো এখন 8:30 বাজে, একটু টাইম আছে, ভাবলাম যে আমি একটু ভিডিও করি। তো আর রাশিয়াতে যারা মাদি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য বলি কয়েকটা আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে এখানকার টিচাররা অনেক অনেক বেশি কেয়ারফুল এবং অনেক হেল্পফুল, অনেক হেল্প করে। এবং আপনারা দ্বিতীয় সুবিধা পাবেন হচ্ছে মাদির ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট অনেক হেল্পফুল। আপনাদের যদি কোনো সাবজেক্টে প্রবলেম হয় বা আপনারা যদি কখনো মানে কোনো কারণে পাশ করতে না পারেন, ইউনিভার্সিটিতে জয়েন করতে না পারেন, অসুস্থ থাকেন, সেই ক্ষেত্রে অনেক ছাড় দেয়, অনেক হেল্প করে। ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট আমাদের এতটাই হেল্পফুল। এবং অনেক আছে স্কলারশিপে আছে যারা অনেক সময় মনে করেন যে স্কলারশিপে যদি ভালো করে পড়াশোনা না করি হয়তো আমাদের বাদ দিয়ে দিবে, কিন্তু মাদি সেক্ষেত্রে অনেক হেল্প করে। যদি প্রপার রিজন যে কারণে আপনি পাশ করতে পারতেছেন না, বা সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট টিচারদের সাথে কথা বলে যে স্টুডেন্টকে একটু ছাড় দেন, বিদেশি স্টুডেন্ট যেহেতু ভাষাগত সমস্যা আছে, মানে এই ধরনের হেল্পও করে। তারপর হচ্ছে ধরেন মাদির হোস্টেল, কম খরচে আপনারা হোস্টেলে থাকতে পারবেন মাদি ইউনিভার্সিটিতে। এবং মাদি ইউনিভার্সিটির হোস্টেল আপনারা ল্যাঙ্গুয়েজ কোর্স থেকেই পাবেন এবং সেটা মানে অনেক বেশি এক্সপেন্সিভও না, এটাও একটা সুবিধা। আর ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট অনেক অ্যাক্টিভ, আপনাদের যে কোনো সমস্যা আপনাদেরকে দেখা গেছে সাথে সাথেই ওরা ওইটা সমাধান করার চেষ্টা করে ওয়ার্কিং ডেজগুলোতে যদি আপনি যান। তারপর ইউনিভার্সিটি স্কলারশিপ আছে। আপনারা অনেকে বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে আসতে ব্যর্থ হন, যখন মাদি ইউনিভার্সিটিতে ভর্তি হন তখন আপনারা এই ইউনিভার্সিটির কোটা অনুযায়ী প্রতি বছর আপনারা ধরেন আপনি 5 বছরের কোর্স, প্রথম বছর পারলেন না, সেকেন্ড ইয়ারে আবার অ্যাপ্লাই করতে পারবেন, সেকেন্ড ইয়ারে পারলেন না, থার্ড ইয়ারে অ্যাপ্লাই করতে পারবেন। মানে এটা এমন না যে ফার্স্ট ইয়ারে শুরু থেকেই পারেননি এটা আপনি আর পারবেন না, মানে বিষয়টা এরকম না। মানে যত বছর আসেন আপনি প্রতি বছর স্কলারশিপে ট্রাই করতে পারবেন। আর সিট যেহেতু অনেক অনেক বেশি মাদিতে বর্তমানে, সেহেতু আপনারা আলহামদুলিল্লাহ, স্কলারশিপ সাকসেসটাই বেশি যারা অ্যাপ্লাই করছে। তো আমি অনেককে গত বছর অ্যাপ্লাই করার জন্য হেল্প করছি, আলহামদুলিল্লাহ অনেকেই পাইছে। আমি নিজেও মাস্টার্সের জন্য আলহামদুলিল্লাহ স্কলারশিপ পাইছি আবার। তো অনার্স কমপ্লিট হওয়ার আগেই কিন্তু এখানে মাস্টার্সের স্কলারশিপের রেজাল্ট চলে আসে, যাতে আমাদের ওই গ্যাপটা না আসে, 1 বছর বা 6 মাসের কোনো গ্যাপ না হয়, আমরা সাথে সাথেই মাস্টার্স করতে পারি। সেই জন্য কিন্তু আমরা আমাদের মার্কশিট যে ফাইনাল ইয়ার পর্যন্ত সেটা দিয়ে স্কলারশিপ অ্যাপ্লাই করে দিছি এবং মাস্টার্সে আমার অলরেডি স্কলারশিপ অ্যাপ্রুভও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু মিনিস্ট্রিতে চলে গেছে। সো এইগুলো সুযোগ সুবিধা মাদিতে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা মস্কোতে। মস্কোতে আসলে আপনারা দেখা গেছে একটু পরপর বাঙালির মুখ দেখতে পারবেন, বাঙালির দোকানপাট, ব্যবসা বাণিজ্য, বাংলাদেশি প্রোগ্রাম, বাংলাদেশি এম্বাসি। আপনাদের বিদেশে কিন্তু এম্বাসি আমাদের এক টুকরা মাটি, তো সেটা কিন্তু মস্কোতে একটা মাত্র এম্বাসি আছে, সেটা মস্কোতে। এবং ইউরোপ বলেন এবং অন্যান্য দেশের যদি আপনারা মুভ করতে চান, আপনাদের এম্বাসি দরকার হবে, সেক্ষেত্রে কিন্তু মস্কোতে বেশিরভাগ এম্বাসিগুলো অবস্থিত। আপনি যদি লন্ডন যেতে চান, অন্যান্য দেশে ট্রান্সফার হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার অন্যান্য দেশের এম্বাসিগুলো মস্কোতে আছে। তো এটা একটা সুবিধা। ও রাশিয়ার ক্যাপিটাল হচ্ছে মস্কো। আমি সবাইকে সবসময়, আমি যেহেতু মস্কোতে থাকি, মস্কো আমার প্রিয় শহর রাশিয়ার মধ্যে, তো আমি অনেকেই রিকমেন্ড করি। আর অন্যান্য শহরের সাথে মস্কোর টিউশন ফি আহামরি পার্থক্য নাই, আপনার হয়তো $500-700 হতে পারে, এর মধ্যেই মানে আপনারা ডিফারেন্ট, আহামরি কোনো ডিফারেন্টও নেই। যদি কেউ মস্কোতে অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, আমি রিকমেন্ড করি। আর রাশিয়া সম্পর্কে যদি আরও আরও ভিডিও বা আরও আরও ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এবং মাদি সম্পর্কে, হোস্টেল সম্পর্কে, আরও অনেক অনেক স্কলারশিপ সম্পর্কে আমার চ্যানেলে কিন্তু প্লেলিস্টে ভিডিওস আছে, আপনারা অবশ্যই চেক আউট করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে। আর যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। সামনের সেপ্টেম্বর সেশনের জন্য হচ্ছে 15 মে থেকে মাদিতে অ্যাপ্লাই শুরু হয়ে যাচ্ছে। আর যারা ইন্টারেস্টেড অবশ্যই চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।